দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদ অথবা কুরবানি ঈদ, কোনো ঈদই শাকিব খানের অনুকূলে নয়, কোনো ঈদই শাকিব খান ভালোভাবে করতে পারবেন না। কারণ শাকিব খানের শক্ত প্রতিদ্বন্দ্বী কিংবা শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো বাংলা চলচ্চিত্রে যদি কোনো নায়ক থেকে থাকে, সে হচ্ছে আমাদের আরফান নিশো। রীতিমতো তোলপাড় সোশ্যাল মিডিয়া, রীতিমতো সাকিবিয়ানদের ঘুম হারাম, রীতিমতো চিলে কান নিয়ে গেছে, কানের দিকে না তাকিয়ে চিলের দিকে দৌড়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে হতাশ, হতাশ, হতাশ সাকিবিয়ানরা কেন জানি আরফান নিশোকে সবচেয়ে বেশি করে প্রমোট করা শুরু করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আরফান নিশো, যার সিনেমা, দুটি সিনেমায় উনি সাইনিং করেছে, আলফা I এবং হচ্ছে এসডিএফ এর সাথে। সো আমার কথা হচ্ছে ভাই, সে দুইটা না, সে দশটা সিনেমা সাইনিং করতেই পারে। একজন আর্টিস্ট সে দশটা সিনেমায় সাইনিং করতে পারে, বাট এটা নিয়ে সাকিবিয়ানদের তো মাথা ব্যথা কেন? আমরা ওয়ান কাইন্ড অফ প্রমোট করছি না তো, আমরা তো প্রমোট করতেছি না। আমাদের সাকিবিয়ানদের বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের ঈদ শাকিব খানকে খুব কষ্ট করে পার করতে হবে, খুব প্রতিযোগিতায় পার করতে হবে। ভাইরে, শাকিব খান ইন্ডাস্ট্রিতে প্রথমত ভাইসা আসে নাই, শাকিব খান ইন্ডাস্ট্রিতে ভাইসা আসে নাই। আর শাকিব খানের সঙ্গে যাদেরকে মিলায় ফেলতেছেন, আমি বলবো আপনারা স্বপ্নের ঘোরে মেয়াদোত্তীর্ণ কিছু খেয়ে, শুকনা পাতা খেয়ে আপনারা মিলানোর চেষ্টা করছেন। শাকিব খানের ক্যারিয়ার টোয়েন্টি সিক্স ইয়ার্স, ছাব্বিশ বছরের ক্যারিয়ার। নিশু ভাইয়ের কয়দিনের ক্যারিয়ার, কতদিনের ক্যারিয়ার? এক সিনেমা করছে, টক্কর দিছে। এই টক্করটা দিতে পারতো না যদি পরিচালক রায়হান রাফি না থাকতো। খাতা কলমে লিখে নেন। এই শোরুম যদি অন্য কেউ করতো সেই আলোচনায় সে আসতে পারতো না। আর সেই আলোচনায় কখন আসছে? শাকিব খানকে খোঁচা মেরে আলোচনায় আসছে। আমরা বলতেছি না যে নিশু ভাইকে আমরা চাই না, ডেফিনেটলি চাই, সিনেমাতে তো নায়ক সংকট, অবশ্যই নিশু ভাইয়ের দরকার আছে। বাট সাকিবিয়ানদের, যারা সাকিবিয়ান আছেন, আপনাদের এত ঘুম হারাম কেন ভাই নিশুকে নিয়ে? একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, শাকিব খানের সাথে নিশু কেন, শাকিব খান একাই একশো, মানে একশো একের পরে কাউন্ট করবেন শাকিব খানের পরে কেউ আছে কিনা। তার আগে ওই একশো কিলোমিটার ব্রেকে শাকিব খানের আশেপাশে কেউ নাই। কিসের প্রতিযোগিতা, কিসের কি? শাকিব খান কোন ঈদ প্রতিযোগিতা ছাড়া পার করেছে? শাকিব খানকে কোন মানে কোন ঈদে ফাঁকা মাঠে গোল দিয়ে দিছে? শাকিব খানকে কোন ঈদে ফাঁকা মাঠে গোল দিছে? তো আপনারা যেভাবে লেখালেখি করছেন, যেভাবে বলা বলি করছেন, মনে হচ্ছে ভাই শাকিব খানের খুব খারাপ অবস্থা যাচ্ছে, শাকিব খানের খুব খারাপ দুর্দিন যাবে দুই হাজার পঁচিশ সালটা। একে তো হেটার্সটা লিখতেছে, লেখালেখি তাদের করতে দেন না, কিন্তু এখানে যে আপনারা নিজেরা ইনভলভ হয়ে গেছেন সাকিবিয়ানরা, কেন ভাই? মানে এত মাথা ব্যথা কেন আপনাদের? একটা বিষয় নিয়ে যখন কথা বলবেন সে অটোমেটিক্যালি সার্চিং এ চলে যাবে। সো আপনারা আপনারা নিজেরাই কিন্তু সার্চিং এ আনতেছেন প্রত্যেকটা জিনিসকে। শাকিব খানকে কে বকা দিল, কে গালি দিল, কে কি করলো না করলো, এগুলো কিন্তু ঘুরে পেঁচায় আপনারাই নিয়ে আসতেছেন, রাইট? এখানে কিন্তু অন্য কেউ ইনভলভ হচ্ছে না। সো আপনারাই কিন্তু নিজেরা নিজেরা ইনভলভ করছেন, নিজেরা নিজেরা বকাবদ্ধ করছেন, ওই কন্টেন্টটাকে হিট করে দিচ্ছেন, ওই পার্সনটাকে ভাইরাল করে দিচ্ছেন।
নিশু কেন ভাই? আমি আবারও বলি, নিশু ভাই কেন? বাংলার ইতিহাসে শাকিব খানের প্রতিযোগী শাকিব খান নিজেই, শাকিব খানের কোনো কম্পিটিটর নাই। শাকিব খানের প্রতিযোগী শাকিব খান নিজের সাথে নিজে করে। শাকিব খানের আশেপাশে কিংবা শাকিব খানকে টক্কা দেওয়ার মতো, শাকিব খানকে অ্যাচিভ করার মতো বাংলা চলচ্চিত্রে এখন পর্যন্ত কোনো নায়ক জন্ম নেয় নাই, কোনো নায়ক জন্মই নেয় নাই। তো সেখান থেকে আপনারা কেন মিলিয়ে ফেলতেছেন, কেন গুলিয়ে ফেলতেছেন আমি বুঝলাম না ভাই। মানে কোথাও জানি মানে ডালমে কুচ কালা মনে হচ্ছে না আপনাদের কাছে? কেন হচ্ছে, কি কারণে না হচ্ছে? এগুলো খুব দুঃখজনক, খুবই দুঃখজনক। আমরা নিশু ভাইকে welcome জানাচ্ছি তো, উনি ভালো কাজ করছেন, সুরঙ্গ ভালো সিনেমা হয়েছে তো, আমরা তো বলে দিয়েছি সুরঙ্গ ভালো সিনেমা হয়েছে, বলছি তো। বাট আমরা যদি আজকে নিশু ভাইকে নিয়ে মানে পজিটিভ কথা বলতাম তখন আপনাদের ঘুম হারাম হয়ে যেত। আমরা শাকিব খানের দালাল, শাকিব খানের নাম বেচা খাই, আমরা ভিউ ব্যবসায়ী, আমরা এন আমরা তেন। এখন আপনারা বলছেন, আপনারা লেখালেখি করছেন, সেটা আপনাদের এখন আর সমস্যা নেই। প্রবলেমটা এখানেই, সত্যি প্রবলেমটা এখানেই, ঠিক আছে? শাকিব খানের প্রতি মানে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী শাকিব খান নিজেই, অন্য কাউকে এখানে প্লিজ ভরাবেন না। শাকিব খান শাকিব খান, শাকিব খান ভাইসা আসে নাই ভাই। শাকিব খানের কোনো প্রতিযোগিতা নাই বাজারে, এই বাংলার বাজারে। শাকিব খান নিজেই নিজের কম্পিটিটর, বললাম না। সো কে আসলো কে আসলো না, কার সিনেমা পাঁচটা সাইনিং হয়েছে, কে দশটা সাইনিং করছে, কে কাপাই দিব, কে উড়াই দিব, কে ঘুরাই দিব, তার ব্যক্তিগত ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার, পার্সোনালিটি, সেগুলোকে কেন আপনারা নিজেরা নিজেদের গায়ে লাগাচ্ছেন কেন ভাই? কি দরকার, কি প্রয়োজন আসলে? প্রয়োজনটা কি আসলে সেটাই তো বুঝতেছি না আসলে, সেটাই তো বুঝতেছি না কেন আপনারা মিলিয়ে ফেলাইতেছেন। যাই হোক, সেটা আপনাদের ভালো লাগা, বাট প্লিজ একজন লোক গালি দিচ্ছে তাকে চুপ থাকতে দেন, চুপ থাকেন, উনি আর ভাইরাল হবে না। আমরা তো অনেক বিষয় নিয়ে এখন কথা বলি না, সব বিষয় নিয়ে কথা বলা ছেড়ে দিয়েছি, কারণ শাকিব খান একটা মেগা স্টার, একটা মেগা স্টার এখন, সুপারস্টার না, মেগা স্টার শাকিব খান। সেখান থেকে ওনাকে নিয়ে সমালোচনা থাকবেই ভাই। যার জনপ্রিয়তা থাকবে, যার দর্শক চাহিদা থাকবে, তার তার সমালোচনা হবে না? থাকবেই। তো সেই জায়গা থেকে কে দশটা সিনেমা সাইনিং করলো, কে বিশটা করলো, কে কি না করলো, শাকিব খানের কোন ঈদ কঠিন যাচ্ছে, কোন ঈদ কঠিন যাবে, কেমনে কি যাবে, সেগুলো পরের ব্যাপার, সেগুলো পরের ব্যাপার, পরের ব্যাপার, ম্যাটার, পরের সাবজেক্ট, প্রশ্নই আসে না। শাকিব খানকে ডাবানো, শাকিব খানকে থামানো, শাকিব খানকে আটকানো সম্ভব? এটা এটা কি সম্ভব? আদৌ আসলে সম্ভব না? আমরা জানি কেন কোথাও গুলিয়ে ফেলাইতেছে শাকিব খানের সাথে অন্য কাউকে। শাকিব খানের যে ওয়েট, শাকিব খানের যে ওয়েট, শাকিব খানের যে স্টারডম, এটা কি কারো আছে? কিংবা শাকিব খানকে শাকিব খানের সাথে মিলবে, শাকিব খানের সাথে মিলাবে? আমি তো দেখি না আসলে, আমার নিজ চোখে নাই। আমি হয়তো শাকিব খানের ভক্ত দেখে দেখি না, বাট অন্যরা থাকতেই পারে। তবে হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না ভাই, ঠিক আছে? তো সেই জায়গা থেকে বলছি, কে কি বলবে, কে কি না বলবে, কে কোথায় যাবে, কে কি খাবে, কে কি না খাবে, ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ম্যাটার, আপনারা গুলে ফেলাইতেছেন। শাকিব খানের সঙ্গে নিশোকে আপনারা মিলিয়ে ফেলাইতেছেন, আপনারাই মিলাচ্ছেন কিন্তু। তো সেখান থেকে প্লিজ শাকিব খানকে শাকিব খানের জায়গায় থাকতে দেন, আপনারা আপনাদের জায়গায় থাকেন, যে যার মতো কাজ করুক, করতে দেন। নিশু ভাই সিনেমা করতেছে, করতে দেন। উনি দুটা না, উনি বছরে দশটা সিনেমা করে, welcome, কোনো অসুবিধা নাই। বাট শাকিব খানের সঙ্গে কাউকে মিলাবেন না, মিলাবেন না ভাই। শাকিব খান শাকিব খানের জায়গায়, শাকিব খান শাকিব খানের জায়গায়। একটা কথা মনে রাখবেন, শাহরুখ খান কিন্তু বছরে দশটা সিনেমা করে না, উনি কিন্তু কিং খান। সালমান খান কিন্তু বছরে পনেরোটা সিনেমা করে না, উনি কিন্তু ভাইজান, ঠিক আছে? কি বলবো আসলে, মানে আমরা আমাদের সমস্যা আছে, অনেক সমস্যা। তো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আপনারা দূরে থাকবেন এইসব ব্যাপার থেকে, আশা রাখছি দূরে থাকতেই পারেন। কথা শুনলে ভালো, না শুনলে আরো ভালো। নিজের গুদ নিজে মারেন তো কিছু বলার থাকবো না, কিছু করার থাকবো না। সো সেই জায়গা থেকে সবাইকে বলছি, শাকিব খানের জায়গা অন্য কেউ আসতে পারবে না, শাকিব খানের জায়গা শাকিব খান থাকবে। সো নিঃসন্দেহে আমরা আশা রাখতে পারি, আশা করতেই পারি যে আপনাদের যে ভুলগুলো কিংবা আমাদের যে ভুলগুলো, সেই ভুল ত্রুটিগুলোকে কাটিয়ে দিয়ে শাকিব খান বাই শাকিব খান। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। শাকিব খানের সঙ্গে অন্য কাউকে মিলাবেন না, অন্য কাউকে গুলাবেন না, অন্য কাউকে ম্যাচ করার চেষ্টা করবেন না। শাকিব খানের জায়গায় শাকিব খান, এটা ভাই বাস্তব। মানলে মানেন, না মানলে নাই, চরম সত্যি কথা। সত্যি কথা অনেকে মানতে চায় না, অনেকে অনেক কিছু মনে করেন, বাট এটাই বাস্তব, এটাই বাস্তবতা, চরম বাস্তবতা। যাই হোক, বেশি কথা বলবো না, বেশি কথা বলবো না, বক বক করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।